টোসা। এই কুকুরকে সবাই টোসা নামে চিনে থাকে। এদের ফাইটিংয়ে অনেক ভালো অভিজ্ঞতা রয়েছে। এই কুকুর অনেক জেদি স্বভাবের হয়ে থাকে, তাই এদের আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া সহ এমন পনেরোটি দেশে পালা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। ইংল্যান্ডে থাকা এক বালককে এই কুকুর পালার জন্য চার লক্ষ সত্তর হাজার টাকা জরিমানা দিতে হয়েছে। এন্থনি নামের এই বালক টোসা কুকুর ইলিগ্যাল হওয়ার পরও পালত। তারপর একদিন সে কুকুরকে নিয়ে সকালে হাঁটতে বের হয়েছে। তারপর টোসা কুকুরটি একটি কুকুরের উপর হামলা করে এবং মাত্র এক মিনিটের লড়াইয়ের মাঝেই তাকে মেরে ফেলে। তারপর ওই লোক অ্যান্থনির উপর মামলা করে, যার ফলে এর এত টাকা জরিমানা হয়। এই কুকুর পালার পূর্বে একে প্রপার ট্রেনিং করানোর পাশাপাশি এর ব্যাপারে বিস্তারিত আরও জানতে হবে। এই কুকুরকে পাবলিক এরিয়াতে কখনোই ছাড়া যাবে না। দশ থেকে বারো বছরের এই টোসা কুকুর লম্বায় দুই ফিট পর্যন্ত হয়ে থাকে এবং এদের ওজন হয় নব্বই কেজি পর্যন্ত। ওলফ হাইব্রিড। এইসব নেকড়ে অন্যান্য কুকুরের তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়ে থাকে, এমনকি এরা হায়নার মতো প্রাণীদের মারতে সক্ষম হয়। এরা খুবই ভয়ানক হয়ে থাকে। আমার মতে এদের জন্ম হওয়াই উচিত নয়। উনিশশো উনআশি সাল থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত এদের কারণে যুক্তরাষ্ট্রতে চোদ্দটি মৃত্যুর ঘটনা পাওয়া যায়। প্রতি বছর এদের নিয়ে আমেরিকাতে বিশ থেকে তিরিশটা মামলা হয়। এগুলোকে আমেরিকার বেশিরভাগ স্টেটে ব্যান করে দেওয়া হয়েছে। এদের শুধুমাত্র ট্রেনিংয়ের মাধ্যমে কন্ট্রোল করা যায়, তা না হলে এরা খুবই আক্রমণাত্মক এবং হিংস্র হয়ে থাকে। এদের বাইট ফোর্স চারশো ছয় পিএসআই হয়ে থাকে, যা একটা চিতার মতোই, যেটা নর্মাল কুকুরের থেকে অনেক অনেক আলাদা বানিয়ে দেয় এই কুকুরগুলোকে। চৌ চৌ। চৌ চৌ এমন একটি কুকুর যার মুখের সাইজ অনেক বড় হয়ে থাকে। এরা ততটা অ্যাক্টিভ নয়, তাই এদের অ্যাপার্টমেন্টে রাখা হয়। যখন এরা বড় হয় তখন আক্রমণাত্মক এবং প্রোটেক্টিভ হয়। এরা আক্রমণের তুলনায় অনেক কম আওয়াজ করে। এরা অনেক প্রোটেক্টিভ হয়ে থাকে শুধুমাত্র তাদের মালিকের জন্য। এরা পুরো ফ্যামিলির শুধুমাত্র একজনকে মালিক মনে করে, তাই এদেরকে ওয়ান পার্সন ডগ বলা হয়। বিগত বিশ বছরে এই কুকুর আশি জনের প্রাণ নিয়েছে। ছাপ্পান্ন সেন্টিমিটারের এই কুকুর বত্রিশ কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে এবং এদের বাইট ফোর্স হয়ে থাকে দুইশো আটাশ পিএসআই। চীনে কিছু ফার্মে এদের শুধুমাত্র মাংসের জন্য পালন করা হয়, কারণ আপনারা এর পূর্বে জেনেছেন যে চীনে কুকুরের মাংস খাওয়া হয় এবং সেটা অনেক বেশি চলে। ব্যাংক ডগ। এমনটা মনে করা হয় যে এই কুকুরের কাছে আমেরিকার পিটবুলও হার মানবে। এদের গার্ডের কাজে ব্যবহার করা হয়। এদের সাইলেন্ট কিলারও বলা হয়। এরা অন্য কুকুরের তুলনায় অনেক কম চিৎকার করে এবং কোনো বিপদের আশঙ্কা দেখলে তাদের মালিককে সেভ করে। এদের যদি ভালোভাবে নিয়ন্ত্রণ করা না যায় তাহলে এরা খুবই বিপজ্জনক হয়ে যায়। অপরিচিত লোক দেখা মাত্রই আক্রমণ করে, তাই এদের ছোটবেলা থেকে ট্রেনিং দিয়ে বড় করতে হয়।
এদের বাইট ফোর্স সিংহের চাইতেও অনেক বেশি। এদের বাইট ফোর্স হচ্ছে সাতশো তিরিশ পিএসআই। এদের হাইট দুই ফিট পাঁচ ইঞ্চি এবং ওজন হয়ে থাকে ষাট কেজি। তাই এদের পালার পূর্বে একবার চিন্তা করে নেবেন। রোডেশিয়ান রিজবাক। সাউথ আফ্রিকাতে এই কুকুর শক্তি, বুদ্ধি, সাইজ ও সৌন্দর্যের জন্য পুরো পৃথিবীতে বিখ্যাত। রোডেশিয়ান রিজবাক তার বুদ্ধিকে কাজে লাগিয়ে সিংহের মতো ভয়ানক প্রাণীর কাছে হামলা থেকে কিভাবে বাঁচতে হবে এবং প্রয়োজনে তাদের উপর কিভাবে হামলা করতে হবে সেটা খুবই সুন্দরভাবে করে থাকে। এই কুকুর নর্মালি দুই ফিট তিন ইঞ্চি লম্বা এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি ওজন হয়ে থাকে। এদের কাছে দুইশো আটত্রিশ পিএসআই এর বাইট ফোর্স রয়েছে। তো বন্ধুরা, দেখলেন তো আমাদের আশেপাশে যে কুকুর রয়েছে তাদের তুলনায় এরা কতটা ভয়ঙ্কর, যা কিনা আমরা কল্পনাও করতে পারি না। তো আমাদের আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই লাইক করবেন।